يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তবকা জানার মাধ্যমে আমাদের কি ফায়দা হবে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। শরহ তাফসীর ওয়া তাযকিরা কিতাবের 3 নম্বর খণ্ডের 274 থেকে 275 নম্বর পৃষ্ঠায় এসেছে। Hafiz al-Iraqi রাহিমাহুল্লাহ বলেন, ওনার ওফাত 806 হিজরিতে, তিনি বলেন যে তবকা জানার গুরুত্বপূর্ণ বিষয় হলো রাবিদের স্তর জানা বা তবকা জানা। এর গুরুত্বপূর্ণ একটি ফায়দা হলো যে যখন দুজন রাবি যখন একই নামে হবে, তখন এর মাধ্যমে একজন বর্ণনাকারী বা একজন মুসান্নিফ বা একজন হাদিস বিশ্লেষক তিনি মনে করতে পারেন যে একজনকে অপরজনকে মনে করতে পারেন বা অপরজনকে অন্যজন মনে করতে পারেন। তখন এই তবকা জানার মাধ্যমে তারা পার্থক্য করতে পারবেন যে ইনিকে এবং তিনিকে, এটার মাধ্যমে পার্থক্য করতে পারবেন। যখন দুইজন রাবি দুই তবকার হবেন, তখন এই তবকা জানার মাধ্যমে একই নামের দুজন ব্যক্তিকে পার্থক্য করা যাবে। আবার যদি তারা উভয়জন একই তবকার হন, তাহলে বিষয়টা কঠিন হয়ে যাবে। তখন পার্থক্য করতে হবে তিনি যার থেকে বর্ণনা করেছেন, অর্থাৎ শায়েখের মাধ্যমে পার্থক্য করতে হবে, অথবা তার থেকে যারা বর্ণনা করেছেন তাদের মাধ্যমে পার্থক্য করতে হবে। এটাও যদি কোনোভাবে এক হয়ে যায়, তিনি যার থেকে বর্ণনা করেছেন তিনিও তার থেকে বর্ণনা করেছেন, অর্থাৎ একই উস্তাদের দুজন ছাত্র একই নামের, এরূপ অবস্থা যদি হয় তখন বিষয়টি আরো জটিল হয়ে দাঁড়াবে। তখন এই বিষয়ে পার্থক্য করতে পারবে যারা এই বিষয়ে গভীর জ্ঞান রাখেন। অন্যান্য যে বিষয় রয়েছে, বংশীয় বিষয় রয়েছে, কুনিয়াতের বিষয় রয়েছে, আরও যে রাবিদের পার্থক্য করার যে সমস্ত বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর মাধ্যমে এই রাবিদেরকে পার্থক্য করা যাবে। কেননা যদি একই তবকার মধ্যে দুজন অথবা একাধিক রাবি পাওয়া যায় যে একই নামে, এবং তাদের বয়স এবং শায়েখ যদি একই হয়ে যায়, তাহলে তাদের মধ্যে পার্থক্য করাটা খুবই কঠিন। আবার দেখা যেতে পারে যে তাদের শায়েখ যারা আছেন, শায়েখরা তারাও কাছাকাছি পর্যায়ের, যে এই রাবির শায়েখ তিনিও এই পর্যায়ের বা তিনি এই স্তরের, এবং ওই রাবির শায়েখ তিনিও স্তরের, তখন এই বিষয়টা জটিল আকারে দাঁড়াবে। এবং এই তবকার সম্পর্কে জ্ঞান না থাকার কারণে অনেক মুসান্নিফগণ অনেক ভুল করে থাকেন। তারা এক রাবির জায়গাত অন্য রাবিকে নিয়ে এসে পড়েন এবং এক রাবিরকে ধারণা করেন যিনি আসলে অন্য রাবি। এভাবে তারা তাদের কিতাবগুলোর মধ্যে তবকা সম্পর্কে না জানার কারণে তারা তাদের কিতাবগুলোর মধ্যে এই ভুলগুলো করে আসছেন বা করে যান বা করেছেন। হাফেজ সাখাবি রাহিমাহুল্লাহ, ওনার ওফাত 902 হিজরিতে, তিনি ফতহুল মুগিস গ্রন্থের 4 নম্বর খণ্ডের 394 নম্বর পৃষ্ঠায় বলেন যে এই তবকা জানার ফায়দা হলো যখন দুইটা রাবির নাম মুতাশাবিহ হয়ে যাবে, একই হয়ে যাবে, অথবা তাদের কুনিয়ত এক হয়ে যাবে, অথবা তাদের স্থান যে রয়েছে স্থানও যখন এক হয়ে যাবে, তখন তাদের মধ্যে পার্থক্য করা যাবে এই তবকার মাধ্যমে। অথবা যদি কোনো হাদিসে তাদলিস থাকে তখন এই তবকার মাধ্যমে এই তাদলিস প্রকাশ পাবে, এবং কোনো হাদিসের মধ্যে যদি আনা আনা থাকে তখন এই আনা আনা আসলে কি তাদলিস হয়েছে কি তাদলিস হয় নাই, এই বিষয়ে পার্থক্য করা যাবে এই তবকার মাধ্যমে। এবং মুরসাল হাদিস জানা যাবে তবকার মাধ্যমে, অনুরূপভাবে মুনকাতে হাদিসও জানা যাবে তবকার মাধ্যমে, অনুরূপভাবে মুসনাদ হাদিস এটা কি মুসনাদ না মুসনাদ না এই বিষয়টাও জানা যাবে তবকার মাধ্যমে। এ থেকে অর্থাৎ তবকা সম্পর্কে যে সমস্ত কিতাব লেখা হয়েছে এবং ইতিহাস সম্পর্কে যে কিতাব লেখা হয়েছে, অর্থাৎ তবকার জ্ঞান এবং তারিখের জ্ঞান, ইতিহাসের জ্ঞান, এই দুইটার মধ্যে অমুম খুসুস মিন ওয়াজহিনের সম্পর্ক। ফলে রাবিদের পরিচয়ের ক্ষেত্রে ইতিহাসের গ্রন্থ এবং তবকার যে কিতাবগুলো রয়েছে তা এক, অর্থাৎ এই জায়গার মধ্যে এই দুই কিতাবের উদ্দেশ্য বা এই দুই কিতাবের মধ্যে যে ফায়দা নেওয়া যায় তা এক। আর অন্যদিকে তারিখের মধ্যে শুধু হাওয়াদেস অর্থাৎ ঘটনা সম্পর্কে জানা যায়, এই পৃথিবীর শুরু থেকে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলো জানা যায়। আর অপরদিকে তবকার কিতাবের মধ্যে শুধু জানা যায় তাদের স্তর। এবং এই তবকার কিতাবের মাধ্যমে বিশেষ একটা ফায়দা পাওয়া যায়, যেমন বদরি সাহাবী যদি তার অফারটা বিলম্বিত হয়, তিনি যদি দেরিতে মৃত্যুবরণ করেন, তখন এই দেরিতে মৃত্যুবরণ করার কারণে ইতিহাসবিদগণ তাদের জীবনীটাকে পরে উল্লেখ করবেন, যেহেতু তার অফারটা পরে হয়েছে। অপরদিকে যারা তবকার কিতাব লিখেছেন তারা তাকে বদরি সাহাবী হিসাবে এবং সাবিকাতুল ইসলাম হিসাবে তাকে অগ্রগামী হিসাবে উল্লেখ করবেন। এটা হলো তবকা কিতাবের বিশেষ একটি ফায়দা। এই ছিল তবকার ফায়দা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.